কি ভাবছো? মর্নিং? হুম, মর্নিং। এখন বাজে বারোটা, রাত বারোটা, আর আমি এখন ময়দা ময়াম দিচ্ছি, একটু পরে লুচি ভাজবো। আর লুচি ভেজেই সকালবেলা ট্যান ট্যান কোথায় এনজয় the enjoy, ঘুরতে ভীষণ আনন্দ লাগে, সাথে কেউ যাবে না, একা এনজয় করবো। জানো তো সারা বছর বাধা ছিলাম, এই জাস্ট ফার্স্ট একটু ছাড়া হলাম, তাই ভীষণ আনন্দে আছি। তাই লুচি কটা এখন ভেজে রাখবো। লুচি ভেজে লাগেজ গোছানো হয়ে গেছে, সেটাও বলে দিলাম। আজকে রাতে একটু ঘুমোবো না। তো চলো লুচি ভাজা করে সোজা দেখা হচ্ছে কোথায়, রানাঘাট স্টেশনে, যে গরম গরম লুচিটা ভেজে নিই। হুম, এই দেখো লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে। এটা পরে ছেড়ে যাবে আর এটা পরে আমি যাবো। তো সমস্ত ব্যাগপত্র গোছানো। আর আমি জানো তো শুয়েই পড়েছিলাম, এই দেখো বিছানাতে ঘুমিয়েই পড়েছিলাম। হঠাৎ আমার ননদ মানে আমার বান্ধবী আমাকে ফোন করে বলছে লুচি কটা এখনই ভেজে রাখো, সকালে টাইম পাবে না, আধ ঘন্টা করে এক ঘন্টা টাইমে সব হয়ে যাবে। আর তখন এটা সত্যি, কোথাও যখন যাবো তখন যদি কাজ ফেলে রাখি না, ঘড়ির কাঁটা তাড়াতাড়ি ঘড়ি। তাই অনেক রাত, এখন অনেক সময় আছে, আমি এখন লুচি ভাজা করবো। তো চলো লুচি ভাজা করতে, চলো চলো। লুচি ভাজা হচ্ছে, হয়েও গেছে প্রায়, দেখো এতগুলো ভেজেছি। তো আমার ছেলে আজকে ভীষণ আমাকে এক জায়গায় দাঁড়িয়ে থাক, আমার ছেলে আজকে আমাকে ভীষণ হেল্প করছে, লুচিগুলো সব ঠিকঠাক করে দিয়েছে। ও দেখ, দেখেছো আনন্দ কি না হয় বলো, মনে যদি আনন্দ হয় না সব করা যায়। এখন বাজে প্রায় সাড়ে বারোটা রাত, আর আমি এখন লুচি ভাজা করছি, কখন যাবো আর একটু পরে দৌড়াবো। তো চলো। হুম, সকাল সকাল সবাই এখন রানাঘাট।
নটা আছে, নটা হাফ একটাই।
স্টার্ট, সবাই মিলে এখন আমরা চাকদা দাঁড়িয়েছি। চাকদা চা খাবো কেউ? এই চা খাবো কেউ? চাকদা চা খাবো? আমি কিন্তু চা খাবো। দেখি আমাদের ম্যাডাম খুলে একটু দেখি। বাবা, আমাদের ম্যাডাম তো কোনো সাজুগুজু করে নি গো। এই সব কিছু আছে, সাজতে সাজতে পারো তুমি। হ্যাঁ, আমি আসবো তার জন্য আসা ছিল না, অথচ এসেছি তাও আমাকে তাই করছে যে আমার জন্যই আসা হচ্ছিল না। এটা মানা যায় বলো? হ্যাঁ, এই সুতপা, আমি এসেছি, আমাকে আর দায়ী করবি না।
আমি করছি গুড মর্নিং সব শালিক, আমরা এক জায়গায় হয়েছি দেখেছো। এখন আছি আমরা নৈহাটি, নৈহাটি থেকে এখন এক্সপ্রেস ধরবো। Bye bye Ranaghat, I love you Ranaghat. আবার রানাঘাটেই চলে আসবো। হুম, ও বাবা, একটা ট্রেন, এই তো যাবি না নাকি? কোথায় গেল সব? ওই দিকটায়। এই কোথায় রেখে চলে গেলি রে আমাকে? এ আমি একত্রে সুন্দর কেউ রেখে চলে যাস না রে আমাকে, আমার বরটা দিলে কষ্ট হবে। ও বাবা, আমি কোথায়?
তোকে দাঁড়াতে বললাম তো, তুই নিজে।
আমরা সবাই এখন খাবো চা, তাই সবাই চায়ের দোকানে দাঁড়িয়ে। মা আস্তে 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 আস্তে, এই দেখো সবাই চা খাবো।
দেখ তো ফোনের চোখটা কত সুন্দর লাগছে আমার।
হ্যাঁ, তুমি তো এমনি সুইটি গো, তুমি সুইটি, আমরা সবাই বিউটি। সবাই চা খাবো। কত ট্রেন চলে গেল, আমরা চাই খেতে পারলাম না। চা না খেলে এনার্জি আসে না আমার। বুড়িতে আসছে কেন গো? সবাই মিলে এক কাপ করে এখন খাবো লিগার চা আর বিস্কুট। তাই চায়ের দোকানে আমরা দাঁড়িয়ে আছি। চা এখনো হাতে আসেনি, তবে চলে আসছে। দেখি মাম্পিকে দেখা যাচ্ছে? এই মাম্পি ওই মাথায়। সব চারা চারা কি এক জায়গায় নেই আমরা। এই জায়গাটা কত ফাঁকা ছিল, মাম্পি এদিকে আসতে পারতো কিন্তু। শোন, আমি ভালো জায়গায় বসেছি, তুই আমার জায়গায় বসবি? দেখ, বসবি আমার জায়গায়?
তেত্রিশ হয়ে গেছে, ষাট
আর কাজলি ট্রেন যাচ্ছে না, কাজলি।
তোমাদের পনেরো হাজার টাকা রিফান্ড করেছে গো।
হ্যাঁ, ওকে একটু উঠিয়ে দে তো। এখন হাত ধুয়েছি, এখন করবো টিফিন। এখন বাজে সাড়ে দশটা, টিফিন করবো। এখন এই প্ল্যাটফর্মের নাম কি? প্ল্যাটফর্ম নাম তো আমি দেখতে পাচ্ছি না, তোমরা কি দেখতে পাচ্ছ? দেখে নাও। তো চলো এখন টিফিন করা হোক। তুই খেতে থাক, তারপর আমি ম্যাগি নিয়ে আসছি, ঠিক আছে? আমার জন্য এখানে আছে, ঠিক আছে?
হুম,
লুচি, আলুর দম, ডিম, আর কি কি আছে দেখি।
জায়গাটা তো ফাঁকা হবে তখন।
ডালিয়া। ওরে বাবা, কত খাবার, এত খাবার, সবাই মিলে খাবো। আ হা হা, কি মজা। এই চানা কোথায়? চানা, চানা দিয়ে এসছো?
ওই যে দিয়ে এসছি। আটকে ওই পাশে রেখে দে, দিয়ে আবার এইটা ওই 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 টিফিন বক্সটা বার কর।
চানা, ম্যাগি, লুচি, ডিম, আ হা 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 হা, হো হো হো, দারুণ জমে যাবে। সবাই এখন আমরা এখানে টিফিন করছি, সবাই টিফিন করতে বসেছি। দারুণ। এই আলুর দমের ঝোল থাকলে দিও তো একটু। হুম,
এই ছাড়া, ডিমটা ছাড়া এখানে ফেল। এই যে এইদিকে ফেল, আমি কড়াই তরকারি দিয়ে যাচ্ছি না।
না, হ্যাঁ
একটু কলা খাও।
এটা দেখি।
অর্পিতা, পেট ভরে খাও, লজ্জা করো না, অনেক আছে, পেট ভরে খাও, কেউ লজ্জা পেও না। নতুন এসেছো আমাদের জায়গায়, আমাদের দেখাও, মন করে ঘোরাবো, চলো আমাদের জায়গা।
টিফিন কমপ্লিট, সকালে টিফিন কমপ্লিট। তাই এখন একটু আবার সাজুগুজু করে ফ্রেশ হলাম। দেখো, আর আমার পেছনে মেকআপ আর্টিস্ট দেখতে পাচ্ছ, মেকআপ আর্টিস্ট বসেছে। বাবা, আমি বা কম কিসে গো। হুম, এবার ঘুরু ঘুরু পাড়া যাচ্ছি আমরা কোথায়? শান্তিনিকেতন। চলে এসো সবাই, আমি তো চলে এসেছি, তোমরা আসছো কি? হুম, ভেবেছিলাম আসবো না, কিন্তু আসা হলো। এদের পাল্লায় পড়েছি যখন, আসতে তো আমাকে হবেই। তো ভাবিনি যে আসবো, চলে আসা হলো, সম্ভব হলো। বেশি ভাবলে আসা হয় না, বেশি ভাবলে কোনো কিছু করা হয় না, যে ভাবার ওপর দিয়ে থাকতে হয় তবেই সেটা হয়ে যায়, তাই না? আর পেছনে কি সুন্দর একটা ট্রেন, ট্রেন দেখলে ট্রেনে চড়তে ইচ্ছা করে আমার। টিফিনের পর্ব শেষ, এবার চলো লেজ গই, চলো চলো জায়গার উদ্দেশ্য চলো, যে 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 যাবো সেই উদ্দেশ্যে চলো। এখন তো জল ভরা হলো না। বাহ, খুব সুন্দর স্টেশনের পাশে এরকম ফুল ভীষণ ভালো লাগে। বাহ, হেব্বি লাগে তো দেখতে, দারুণ সুন্দর লাগছে। এই দেখো চলে এসেছি আমরা, যে জায়গায় আসার কথা ছিল সেই জায়গাটা এসেছি। বাট কেউ কেউ বুঝতে পারছো কোথায় এসেছি, কোথায় সবাই দেখি। এই দেখো আমাদের দল, এই যে
হাই, আমরা এখন বোলপুর স্টেশন, আমরা শান্তিনিকেতন ঘুরু ঘুরু করতে এসেছি।
হ্যালো ডিয়ার, কি রোমান্টিক না? আমরা সবাই এসেছি, তোমরা সবাই আসো। কি আসছো তো?
দুইখানা চশমা পরছি।
হুম, বোলপুরে চলে এসো, দারুণ জমে যাবে।
কি রে?